Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Math Foundation Point. আপনাদের আবারও শুভেচ্ছা ম্যাথ ফাউন্ডেশন পয়েন্টের পক্ষ থেকে। আজকে আমরা দেখব পিথাগোরাসের সূত্র। তো আমরা শুরুতেই একটা টেকনিক দেখে নিই। পিথাগোরাস কি বলেছেন? পিথাগোরাস বলেছেন পিতা অতীনের লম্বা ভূমি। পিথাগোরাস আমাদের একটা টেকনিক বলে দিয়েছে যে তোমরা সবাই বলবা পিতা অতীনের লম্বা ভূমি। তো আমরা দেখব পিতাতে পিথাগোরাসের সূত্র, অতি অতীতে অতিভুজ, লম্বাতে লম্ব, ভূমিতে ভূমি। আমরা সবার উপরে স্কোয়ার করে দিব, শেষের দুইটার মাঝে প্লাস দেবো, প্রথম দুইটার মাঝে সমান দেব। তা আমাদের হয়ে গেল পিথাগোরাসের সূত্র, পিতা অতীনের লম্বা ভূমি। তা আমরা দেখলাম অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা এখন দেখব যে পিথাগোরাসের সূত্র সমকোণী ত্রিভুজকে ফরম্যাট করে। তো সমকোণী ত্রিভুজ কি? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। আমরা জানি সমকোণ সমান নাইনটি ডিগ্রি। তিনটা বাহুর তিনটা নাম আমরা দেখব, এবি লম্ব, বিসি ভূমি, এসি অতিভুজ। তো পিথাগোরাসের থিওরাম থেকে আমরা যেটা দেখতে পাই, যদি লম্ব বা ভূমি তিন বা চার হয়, যদি লম্ব বা ভূমি চার বা তিন হয়, তবে অতিভুজ পাঁচ হয়। আবার পাঁচ ভূমি বারো, অতিভুজ তেরো, লম্ব বারো ভূমি পাঁচ অতিভুজ তেরো। আবার আমরা দেখব লম্ব ছয় ভূমি আট অতিভুজ দশ, লম্ব আট ভূমি ছয় অতিভুজ দশ। তো তোমরা এটা সূত্রের সাহায্যে প্রমাণ করে দেখবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, thank you.